ইউসুফ আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
ইউসুফ না তো দুজন, ও আচ্ছা নিচে।
হ্যালো ভাইয়া, আমাকে শোনা যাচ্ছে? জি ভাইয়া, শোনা যাচ্ছে আমাকে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ভাইয়া, আমি আপনার একটা ভিডিও দেখছি। আপনি বলতেছিলেন যে কি আমেরিকা মানে সভ্য দেশ, কারণ ওখানে বাক স্বাধীনতা আছে। কিন্তু ভাইয়া আমেরিকা জাপানের সাথে কি করছিল তার কথা বাদই দিলাম। ইরাক, ফিলিপাইনের সাথে মানে যে বর্বরতা করছিল।
আ ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড। আমেরিকাতে যদি বাক স্বাধীনতা থাকে তাহলে তো সেই দেশটা তো অবশ্যই সভ্য হওয়ারই কথা, নাকি?
কিন্তু জাপানের সাথে ভাইয়া।
জাপানের সাথে যে কাজটা করেছে সেই কাজটাকে তো কেউ সভ্য বলতেছে না। কিন্তু বাক স্বাধীনতা যে আছে সেটা তো একটা সভ্যতার লক্ষণ, তাই না?
জি।
এইটা তো এমন না যে আ জাপানে যদি আমেরিকা বোমা ফেলে তাহলে আমেরিকার বাক স্বাধীনতাটা বন্ধ হয়ে গেল, তা তো না।
আচ্ছা।
মনে করেন যে একটা লোক তার চাকরিতে
অ্যান্ড আসিফ ভাই, একটা আরো সিম্পল ভাবে একটা ইয়ে দিই। ধরেন আমেরিকা তো ১ম নিউক্লিয়ার বোমা আবিষ্কার করছিল, রাইট? এবং বহু বছর ধরে আমেরিকা সুপার পাওয়ার, মানে পৃথিবীর ১ম সুপার পাওয়ার কান্ট্রি হিসেবে আছে আরকি। তো এখন যদি একটু রিভার্স ধরেন ১ম নিউক্লিয়ার ওয়েপন আবিষ্কার করলো হচ্ছে সৌদি আরব বা পাকিস্তান। এবং সৌদি আরব বা পাকিস্তান বা আফগানিস্তান এরা হচ্ছে পৃথিবীর সুপার পাওয়ার। আপনি ইমাজিন করতে পারেন কতদূর অ্যাট্রোসিটি তারা নিজেরা করতে পারে?
তাহলে পুরা পৃথিবীর মানে 90% জায়গা এতদিনে নাই হয়ে যেত, তাই না?
আল্লাহু আকবার হয়ে যেত পুরা পৃথিবীর 90% জায়গায়।
পাকিস্তান বা আল্লাহু আকবার হয়ে যেত, তাই না? পাকিস্তান, আফগানিস্তান, সৌদি এরা যদি সেই ইয়াটা প্রযুক্তিগতভাবে তারা যদি উন্নত হইতো তাহলে তো সারা পৃথিবী নাই হয়ে যেত।
হ্যাঁ, আমার আরেকটা কোয়েশ্চেন ছিল।
ঠিক আছে? সেটা যদি আমেরিকা।
ধ ধরেন এখন তো পাকিস্তানের কাছে নিউক্লিয়ার ওয়েপন আছে, ইন্ডিয়ার কাছেও আছে। ইমাজিন তার কাছে পাকিস্তানের কাছে ১ম আছে।
জি ভাইয়া, জি, জি।
ইমাজিন the world যেখানে পাকিস্তানের কাছে ১ম নিউক্লিয়ার ওয়েপন আছে আর কারো কাছে নাই।
ইস! ইস!
<chuckles>
ভাইয়া, ভাইয়া আপনাদের একটা ভুল ধারণা।
সব আল্লাহু আকবার।
ভাইয়া, ভাইয়া।
সমস্ত কিছু আল্লাহু আকবার হয়ে। না, আমার কথা শেষ হয় নাই, কথা শেষ হয় নাই। আমরা তো কেউ কখনো বলি নাই যে আমেরিকা যখন জাপানে বা মানে হিরোশিমা নাগাসাকিতে যখন বোমা মারছে সেই কাজটা সভ্য ছিল।
ওকে।
সেটা তো আমাদের এখান থেকে কেউ বলে নাই। মনে করেন একটা লোক সে চাকরি করে, চাকরিতে সে সৎ। সে সততার সাথে চাকরি করে।
<coughs>
কিন্তু সে বাসায় এসে তার বউরে পিটায়। হুম? কিন্তু চাকরিতে তো সে সৎ। তাতে তো তার বউ পিটানোটা তো জাস্টিফাইড হচ্ছে না। আবার বউ পিটাচ্ছে সে, এইটা তো তার চাকরিতে সে অসৎ এটা তো আমি বলতে পারতেছি না। আপনি কি পার্থক্য বুঝতে পারেন ভাই?
জি ভাইয়া, আমি বুঝতে পেরেছি।
একটা জাতি বা একটা রাষ্ট্র সভ্য তখন হয় যখন তারা মানুষের মৌলিক মানবাধিকারগুলাকে সংরক্ষণ যখন করে, তাদের নাগরিকদের মৌলিক মানবাধিকারগুলাকে যখন সংরক্ষণ করে তখন তারা একটা সভ্য রাষ্ট্র হিসেবে পরিচিত হবে। বাংলাদেশ যদি এটা করে তাহলে।
আচ্ছা, আমার একটা প্রশ্ন আছে আসিফ ভাই, আপনি মোটামুটি বুঝায় দিছেন। ইউসুফ ভাই, আপনি দুনিয়া থেকে একটা সভ্য রাষ্ট্রের কথা দেখান তো, এই রাষ্ট্রটাকে আপনার সভ্য রাষ্ট্র মনে হয়।
ভাইয়া সুইজারল্যান্ড বা ফিনল্যান্ড। মানে মনে হয়।
Even though even though they are not following Quran and Hadith. মানে ইসলাম ফলো করতেছে না, তারপরেও তারা সভ্য।
ভাই, আপনি অপ্রাসঙ্গিক কথা বলছেন। আমি কি ওই কথা একবার বলছি?
আরে বাল, আমি অপ্রাসঙ্গিক বলতেছি নাকি না বলতেছি এটা ডিসাইড করার মতো আপনি কে? আজীব কথা। আমি আপনার কোয়েশ্চেন করতেছি, যদি অ্যান্সার দিতে চান অ্যান্সার দিবেন, না দিতে চাইলে চলে যাবেন। আপনার সভ্যতার মাপকাঠি কোনটা সেটা তো আমার জানা দরকার, তাই না?
জি ভাইয়া, তারা সভ্য।
আপনি কোন কোন সেন্সে আপনি বলতেছেন যে ও ভাই আপনি তো আমেরিকার সভ্য সভ্য বলতেছেন, তারা বোম ফালাইছে ওটা আমি নাই বলি। আপনার সভ্যতার মাপকাঠি কি এটা আমার জানা দরকার আছে না? আপনার সভ্যতার মাপকাঠি কি? তার মানে কোরআন হাদিস ফলো না করলে মানুষ সভ্য হইতে পারে?
না ভাইয়া, মানুষের যদি মৌলিক অধিকারগুলোকে যদি মানে ইনশিওর করা হয় তাহলে তো সে সভ্য।
কোরআন হাদিস ফলো না, আমি কি কোশ্চেন করছি সেটার উত্তর দেন। কোরআন হাদিস ফলো না করলে মানুষ সভ্য হইতে পারে?
আচ্ছা, জি।
তাহলে সভ্যতার জন্য মানুষের সভ্য সভ্য ভদ্র হওয়ার জন্য কোরআন হাদিসের কোনো দরকার নেই, আছে কি?
Kind of.
তাহলে যদি দরকারি থাকে তাহলে সুইজারল্যান্ড কিভাবে সভ্য দেশ হলো?
ভাইয়া, তারা তো মানবাধিকারকে নিশ্চিত করে।
আপনার ইয়েটা পয়েন্ট অফ ভিউটা স্ট্রেট রাখেন। যদি কোরআন হাদিস ছাড়া সভ্য ভদ্র হওয়া যায়, কোরআন হাদিস ছাড়া সভ্য ভদ্র হওয়া যায়, তাহলে তো সভ্য হওয়ার জন্য কোরআন হাদিসের দরকার নেই। আপনি বলতেছেন আছে, তারপর আবার বলতেছেন তারা মানবাধিকার রক্ষা করতেছে। তাহলে মানবাধিকার রক্ষার জন্য কোরআন হাদিসের তো দরকার নেই, দরকার আছে?
না ভাইয়া।
আচ্ছা, আচ্ছা। একটা মুসলিম সভ্য দেশ দেখান তো, এটা একটা মুসলিম প্রধান দেশ এবং একটা সভ্য দেশ। যেখানে মানবাধিকার, ওইখানে কি মানবাধিকার রক্ষা হচ্ছে?
UAE।
ওইখানে কি আপনার বাক স্বাধীনতা আছে?
অবশ্যই ভাইয়া, ওখানে হিন্দুদের জন্য তো আপনার টেম্পলও করা হচ্ছে।
ওইখানে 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 যে আপনি প্যালেস্টাইনের জন্য ইয়ে করতে পারেন বা প্যালেস্টাইনের জন্য আপনি র‍্যালি করতে পারেন UAE তে?
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, করা তো যায়, মানে আমার কাছে যা মনে হয় আমি যদি ভুল না হয়ে থাকি।
আ করা যায়, করা যায়, করা যায়।
<laughs>
<laughs> আচ্ছা, ফারাজ ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই, এখানে কয়েকটা কথা ইম্পোর্টেন্ট কয়েকটা কথা বলে নিতে হবে।
আচ্ছা ভাইয়া, আমার একটা প্রশ্ন ছিল।
যে আমেরিকা যেই সমস্ত কাজ করে বহির্বিশ্বে, মানে আমেরিকার বাইরে যেই সমস্ত কাজ করে, সে সমস্ত কাজের জন্য খোদ আমেরিকাতেই আমেরিকার সিটিজেনরা আমেরিকান সরকারদেরকে ধুইয়া ফেলায়। হ্যাঁ? এক্কেবারে মুইসা ধুইয়া, এক্কেবারে গাইলা, এক্কেবারে তামা, তামা কইরা ফেলে। যেমন আমেরিকাতে একজন বিখ্যাত দার্শনিক আছেন নোয়াম চমস্কি। তিনি আমেরিকাতে বইসা আমেরিকার পলিসির কঠোরতম সমালোচনা করে এবং এখন পর্যন্ত সে বুড়া হয়ে গেছে অনেক, এখন কথাও বলতে পারে না এখন আর। কিন্তু তাকে কেউ কখনো কোন আমেরিকার কোন পুলিশ বা আমেরিকার আর্মি বা আমেরিকার সরকার তাকে কোনদিন মানে একটা টোকা পর্যন্ত দেয় নাই। সে আমেরিকার মাটিতে বইসা আমেরিকারে গাইলা সারা জীবন ধইরা গাইলা সে মানে ইয়া কইরা রাখছে। ব্যতিব্যস্ত করে রাখছে। এই অধিকারটা একজন আমেরিকান নাগরিকের আছে যে আমেরিকার কোন একটা পলিসি যদি কারো কাছে ক্ষতিকর মনে হয়, খারাপ মনে হয়, বাজে মনে হয়, সে সেই পলিসিটার সমালোচনা আমেরিকাতে বসে এমনকি ডোনাল্ড ট্রাম্পের সামনে বইসা এটা করতে পারবে। এই অধিকারটা থাকা সবচাইতে ইম্পোর্টেন্ট। আপনি কি করতেছেন, কি করতেছেন না সেটা পরের ব্যাপার। আপনি আপনার কাজের জন্য দায়বদ্ধ কিনা, আপনার জবাবদিহিতা আছে কিনা, এইটা হচ্ছে তার থেকেও ইম্পোর্টেন্ট যে আপনি কি কাজ করতেছেন, কাজগুলা ভালো নাকি মন্দ, তার থেকে ইম্পোর্টেন্ট হচ্ছে আপনার সেই দায়বদ্ধতাটা আছে কিনা, যে আপনি প্রশ্নের সম্মুখীন হচ্ছেন কিনা এবং প্রশ্নের সম্মুখীন প্রশ্নটা আপনি বন্ধ করে দিচ্ছেন কিনা, সেটা হচ্ছে এর থেকেও ইম্পোর্টেন্ট যেটা হচ্ছে আপনি খারাপ কাজ করছেন নাকি ভালো কাজ করছেন, তার থেকে অনেক বেশি ইম্পোর্টেন্ট হচ্ছে এইটা। আপনি কেন এটা ইম্পোর্টেন্ট এটা কি আপনি বোঝেন? যে চ্যালেঞ্জের মুখোমুখি হওয়া, প্রশ্নের মুখোমুখি হওয়া এবং এই অধিকারটা মানুষের থাকা যে তারা সমালোচনাটা করবে যদি তাদের কাছে খারাপ মনে হয়। এই অধিকারটা কেন থাকাটা জরুরি এটা কি আপনি বোঝেন?
জি ভাইয়া, গঠনমূলক সমালোচনা করতেই পারবে, কিন্তু ব্যঙ্গ করা বা টিটকারি মারা এটাকে আমি সমর্থন করি না।
কে বলছে? আপনি সমর্থন করলে না করলে কে কার বালটা ছিঁড়ে যায়? আপনি সমর্থন করেন না।
আ,
কিন্তু সেই অধিকারটা তো মানুষের আছে।
ভাইয়া, আমি এখানে সম্পূর্ণ দ্বিমত পোষণ করতেছি।
অধিকার মানুষের নাই।
অধিকারটা আছে। অধিকার মানে
না না ভাইয়া, ভাইয়া ভাইয়া, আমি বলছি ব্যঙ্গ করা বা টিটকারি করা, কাউকে ধরেন বিকৃত করে নাম ডাকা।
অধিকার নাই। কোনটা কোনটাতে? আচ্ছা, তাহলে আমরা একটা
এটা আপনার কাছে ভালো না লাগতে পারে। কিন্তু অধিকার তো থাকবে মানুষের।
আচ্ছা ভাইয়া, ওয়েট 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 ভাইয়া, আপনি সাপোজ আমাকে চুনাহাগা মুমিন বলছেন, আমি জাস্ট এটা শোনার কারণে আমি সুইসাইড করলাম। এই কাজটা কি ভালো হইলো নাকি মন্দ হইলো?
তাহলে আপনার গ্রো আপ হইতে আপনার একটু মানে বড় হইতে হবে, ম্যাচিউরড হইতে হবে। এরকমের সুনাহাগা বললে যে সুইসাইড করতে যায় তার আসলে সুইসাইড করাটাই ভালো উচিত। মানে আমার মনে হয় যে পৃথিবীতে এই টাইপের এই টাইপের বলদের পৃথিবীতে বাইচা থাকাটা পৃথিবীর খাবার-দাবারের নষ্ট, অক্সিজেনের নষ্ট, পানি এবং অন্যান্য যে প্রয়োজনীয় জিনিসপত্র আছে এগুলা ওয়েস্ট অফ এভরিথিং।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট, আচ্ছা ভাইয়া ভাইয়া ভাইয়া।
ফারাজ ভাই, আমার কথা কি ভুল ভুল বলছি কিছু বলেন তো?
আচ্ছা, একটু জিজ্ঞেস করি ভাই, আ আ আচ্ছা আপনার স্ট্যান্ডার্ডটা একটু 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 ভাইয়া একটু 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 বুঝি ভাই, আপনার কথাটা একটু বুঝি।
আচ্ছা ফারাজ ভাইয়া, আমি আপনাকে একটা প্রশ্ন করি ভাইয়া, এই বিষয়ে।
দাঁড়ান, একটু একটু বুঝি আপনার বিষয়টা। আপনি বলছেন যে আপনাকে কেউ যদি চুনাহাগা মুমিন বলে, তাহলে আপনি যদি সুইসাইড করেন এটা কি ভালো জিনিস কিনা? আসিফ ভাইয়ের উত্তরটা দিছেন। ধরেন আপনার নবীকে কেউ বলল শিশু সুদাইন না। শিশু ধর্ষক বলল কেউ আপনার নবীকে। ওই যে ৭ বছরের বাচ্চাকে ৯ বছরের বাচ্চাকে ধর্ষণ করছিল। তো এই কথাটা যদি কেউ বলে শিশু ধর্ষক, তাহলে তাকে হত্যা করাটা কি কোনো সভ্যতার লক্ষণ হতে পারে কিনা? ইউসুফ ভাইয়া।
ভাইয়া, গঠনমূলক সমালোচনা করাই যায়, তো হত্যা করা যাবে না, আমিও এটাকে সমর্থন করি না।
আমি আপনাকে কোন আব্দুল্লাহর কথা বললাম আর আপনি কোন সারিন্দাটা বাজাইলেন ভাইয়া? কি প্রশ্ন করছি একটু রিপিট করেন তো আমার প্রশ্নটা।
জি জি ভাইয়া, আপনি বলছেন যে কি কেউ যদি প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে পেডোফাইল বলে, তাহলে তাকে কি হত্যা করা যাবে কিনা?
শিশু ধর্ষক বলে। হুম। হত্যা করাটা একটা সভ্য কাজ হতে পারে কিনা?
হ্যাঁ, না না না।
হত্যা করাটা সভ্য কাজ হতে পারে না। তাহলে কি ইসলাম আপনাকে অসভ্য হতে বলে?
আহ, ভাইয়া, আমি আমার হাত স্বীকার করতেছি, আমার মানে এই বিষয়ে একটা প্রশ্ন ছিল।
জিজ্ঞেস করতেছি ভাই, ইসলাম কি তাহলে আপনাকে অসভ্য হতে বলছে?
আহ, আহ, আহ,
আ আ আ আ আ আটকায় গেছে নাকি ভাইয়া? ও ভাইয়া আটকায় গেছেন?
আচ্ছা, হ্যাঁ ভাইয়া।
হ্যাং হয়ে গেছেন?
সরি, সরি ভাইয়া।
সভ্যতা মারাইতে যেয়ে হ্যাং হয়ে গেছেন?
আচ্ছা, হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
<laughs> ও আমেরিকা যা করছে ওটা বললামই না, না ভাইয়া? আচ্ছা ভাইয়া আরেকটা কথা জিজ্ঞেস করি।
ভাইয়া আপনি
এই যে কটাক্ষ করা, হ্যাঁ? আপনি যে কটাক্ষ করার বিরুদ্ধে কেউ যদি আপনাকে কটাক্ষ করে আপনি ঝুইলা গেলেন। কলা গাছের মধ্যে দড়ি দুলায় ঝুইলা গেলেন। আপনার নবী যিনি শিশুর সাথে সোহবত করেছিলেন, সেই নবী কি অন্যান্য ধর্মাবলম্বী অন্যান্য ধর্মের ইয়াকে দেব-দেবীদেরকে কটাক্ষ করতেন?
জি।
জি করতেন। তাহলে আপনার নবী নিশ্চয়ই আপনার নিজের অসভ্য লিস্ট মানে যে নিজে যেটা সমর্থন করেন না, হ্যাঁ? আপনি নিজে যেই বলতেছেন এটা একটা সঠিক কাজ না। আপনার নিজে নবী সেই বেঠিক কাজটা করে গেছে।
ভাইয়া আমি তো রেডিক্যাল মুসলিম না।
বেঠিক কাজটা আপনি রেডিক্যাল মুসলিম না কোন আব্দুল্লাহর মুসলিম সেটা আমি জিজ্ঞেস করছি। আমি প্রশ্ন করছি, আবার রিপিট করেন। আমার প্রশ্নটা কি ছিল?
প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি কি মানে কোন দেবদেবীকে নিয়ে কটাক্ষ করতেন কিনা?
হ্যাঁ, কটাক্ষ তো করতেনই। এখন যখন কটাক্ষ করতেন তখন আপনি তো কটাক্ষ করাটাকে সভ্য কাজ মনে করেন না। সভ্য কাজ মনে করেন?
না ভাইয়া, মনে করি না।
মনে করেন না। তাহলে কি আপনার নবী অসভ্য ছিল?
আচ্ছা, আমি মেনে নিলাম।
কি মেনে নিলেন? আপনার নবী অসভ্য ছিল এটা মেনে নিলেন?
জি।
Thank you.
এটা একটু বলেন তো যে নবী মুহাম্মদ একজন অসভ্য লোক ছিল, এটা একটু বলেন তো?
<laughs> আরে আমি সরাই দিই ভাই, আপনি ক্যামেরাটা অন করে বলেন।
ভাইয়া আমার একটা প্রশ্ন ছিল ভাইয়া।
একটু একটু ক্যামেরাটা অন করে ইউসুফ ভাইয়া, একটু ক্যামেরাটা অন করে বলেন। আপনি যে একজন এনথুসিয়াস্ট ভাই, ক্যামেরাটা অন করে বলেন যে আপনার নবী একজন অসভ্য লোক ছিলেন।
কিন্তু ক্যামেরা অন করার দায়িত্ব কিন্তু আমরা কেউ নিব না।
মা-
নিজ দায়িত্বে অন করবেন, হ্যাঁ?
আপনার don't worry ভাই, এইটা বলার পর আপনার কলা গাছে ঝুলা লাগবে না। যেটা হওয়ার সেটা আল্লাহ পাক করে নিবে। বলেন, ক্যামেরাটা অন করে বলেন আপনার নবী একটা অসভ্য লোক ছিল।
ভাইয়া, ভাইয়া আপনারা আমার অনেক সিনিয়র, আমি আপনাদেরকে রেসপেক্ট করি ভাইয়া।
আমরা রেসপেক্ট করতেছি।
ভাই দেখেন, রেসপেক্ট করেন কি করেন না সেটা তো জিজ্ঞেস করতেছি না। বাট আপনি যেই টিয়ার লিস্টটা নিয়ে আসছেন যে ভাই এই হইলে সভ্য, এই হইলে অসভ্য, হ্যাঁ? এখন যদি আপনার টিয়ার লিস্টের মধ্যে নিজে ভন্ডামি করেন যে আমি ইসলাম ধর্ম ফলো করতেছি, বাট আমি ইসলাম ধর্মকে সেভ করার জন্য কটাক্ষকে, ইসলাম ধর্মকে কটাক্ষ থেকে বাঁচানোর জন্য আমি যে ইসাদের কাছে, নাস্তিকদের কাছে যে বেগিং এন্ড প্লেডিং করবো যে ভাই আপনারা আমার নবীকে কটাক্ষ করেন না, আমার নবীকে এই এই কোনো কথা বলেন না। ওই যেদিকে আপনার নবী নিজে অন্যান্য ধর্মের ইয়েদেরকে, দেবদেবীদেরকে কটাক্ষ করে গেছে, যেখানে আপনার নবী বলেছে যে তাকে নিয়ে কটাক্ষ করলে হত্যা করতে হবে। তো এই ভণ্ডামি তো ভাই গ্রহণযোগ্য কোনো ভণ্ডামি না, তাই না? মানে একেবারে লোয়ার টিয়ার ভণ্ডামি। আপনার নবী যে কাজ করে গেছে সেই কাজ অন্য কেউ করতে পারবে না। আবার আপনি বলতে বলতে পারছেন যে ওই নবীকে নিয়ে বাজে কথা বলা যাবে না। এগুলো তো ভাই ভণ্ডামি, তাই না?
কিন্তু ফারাজ ভাই
ভণ্ডামি করা দরকার কি? বয়স আপনার
ফারাজ ভাই, আমার একটা এই যে প্রশ্ন আছে যে উনি যে একটু আগে বললেন বা স্বীকার করলেন যে উনার নবী একজন অসভ্য লোক ছিল। এইটা তো আরেকজন মুসলিমের কাছে এইটা হবে একটা চরম কটূক্তি, চরম অবমাননা। আরেকজন মুসলিম কি এটা বলতে পারে না যে
এই কথা শুনে যদি কেউ কলা গাছে ঝুলা যায় তখন? আপনার লাইভে যায়।
এটা যদি হ্যাঁ, এটা বলতে চাচ্ছিলাম যে এটা শুনে যদি কেউ মানে আত্মহত্যা করে বা কেউ যদি হামলা করে কোথাও, কেউ যদি একটা হিন্দু বাড়িতে গিয়া মানে মনে করেন তার উত্তেজনা বেড়ে গেল, ঈমান বেড়ে গেল। তখন সে হিন্দু মানে মন্দিরে গিয়ে আক্রমণ করে দিল। এটার দায়িত্ব কি আমাদের ইউসুফ ভাই নিবে নাকি নিবে না?
ভাইয়া আমি কি বলবো এখন আমি?
মানে এটা তো
বেচারা বেচারা চুল ছিঁড়তেছে আর বলতেছে, আমার নবী এরকম কেন? আমার নবী, নবী তুমি এই কাজ কেন করছো?
আচ্ছা ভাইয়া আমি একটা কথা বলবো ভাইয়া, আমি জাস্ট ১ মিনিট একটা কথা বলি।
এরকম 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 মানুষ তো এরকম মানুষ তো সবসময় থাকবে যে একজনের অনুভূতি থেকে আরেকজনের অনুভূতি আরেকটু বেশি স্পর্শকাতর। আপনার থেকে আরেকজন ব্যক্তি থাকবে যার অনুভূতি আরেকটু বেশি স্পর্শকাতর। মনে করেন আপনি আ এখন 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 কথাটা শুনে নেন, কথাটা শেষ করতে দেন।
আচ্ছা তাইলে ভাইয়া আসিফ ভাইয়া তাইলে এরকম যদি হয় ভাইয়া।
কথাটা শেষ করতে দেন।
ওকে।
আপনার থেকে তো আরেকটু ২ কাঠি বেশি স্পর্শকাতর আরেক মুমিন থাকতে পারে, তাই না ভাই? নাকি?
জি, জি।
তার কাছে তো এই যে আপনি আজকে এখানে এসে যে স্বীকার করে গেলেন, নাস্তিকের লাইভে এসে স্বীকার করে গেলেন যে নবী অসভ্য ছিল। এইটা তার জন্য অত্যন্ত অবমাননাকর। সে মনের দুঃখে কষ্টে পায় সে সারারাত এপাশ ওপাশ করে কাঁদলো, বিছানায় বালিশ-টালিশ ভিজায় ফেলাইলো যে আমাদের একটা দ্বীনি ভাই নাস্তিকের লাইভে গিয়ে স্বীকার কইরা আইছে, আমাদের নবী অসভ্য ছিল। এটা মানে জানতে পাইরা তার খুব কষ্ট লাগছে। খুব কান্নাকাটি করছে এবং সকালে এসে গিয়া সুইসাইড করল। এইটার দায়িত্ব কি আপনার ঘাড়ে বর্তাবে ভাই?
আম, না ভাই।
কেন বর্তাবে না? আপনার কথা শুনেই তো সে এই কাজটা করছে। আপনার থেকে ২ কাঠি বেশি তার স্পর্শকাতরতা একটু ২ কাঠি বেশি। মানে এটা তো হইতেই পারে যে তার থেকেও আরো ২ কাঠি বেশি আরেকজন থাকতে পারে। তার থেকে ২ কাঠি বেশি আরো একজন থাকতে পারে। অ্যান্ড কার স্পর্শকাতর মানে ইয়াটা কত, লেভেলটা কতটুকু, মাপটা কতটুকু সেটা তো আমরা জানি না। একেকজনের একেক রকম লেভেল থাকে। আপনার যেই লেভেলে আছে তার থেকে উপরের লেভেলে অনেকের অনেকের আছে।
আচ্ছা তাইলে ভাইয়া,
এখন সে যদি ওই কথায় কষ্ট পায় মরে তাহলে তো এটার দায়িত্ব আপনার উপরে না বর্তাইলে, আমি যেটা বলছি সেটাতে যদি আপনি গিয়া সুইসাইড খান, তাহলে সেটার দায়িত্ব আমার উপরে কীভাবে বর্তায়? ফারাজ ভাই, আপনি ব্যাক স্টেজে চলে গেছেন।
ভাইয়া আমার একটা কথা ছিল যে জাস্ট আমি বলতেছি ভাইয়া, আমি বলতেছি। ভাইয়া আপনি গঠনমূলক সমালোচনা করেন, আপনি আমার ১ কোটি বার করেন, যে কারো আপনি করেন, আমি সমর্থন করব।
আরে আমি গঠনমূলক না পঠনমূলক যা মূলকই ভাই, আমার কাছে যে আমার গঠনমূলক হোক, পঠনমূলক হোক, যা মূলকই হোক, আমার ইচ্ছা,
কিন্তু ভাইয়া
ইয়ে ভাই, আপনি কেন এরকম ভাঙা একটা ইয়া বাজাইতেছেন?
আমার খুশি।
ভাঙা একটা রেডিও বাজাইতেছেন কেন? একটা আপনি তো ওই জায়গায় ছিল যে গঠনমূলক সমালোচনা করেন, ওই জায়গা থেকে তো আমরা বের হয়ে আসছি যে আপনার নবীও গঠনমূলক আলোচনা করতো না। আপনার নবী ছিল একটা অসভ্য অসভ্য লোক। রাইট? আপনার ইয়ে অনুযায়ী। তাহলে কি আপনি যদি আমাদেরকে বলেন যে গঠনমূলক সমালোচনা করতে, তাহলে কি আপনারাও এটা মানে প্রাউডলি বলা উচিত না যে আমার নবী একটা অসভ্য লোক ছিল? ক্যামেরা ওপেন করে বলা উচিত না এটা আপনার? হ্যাঁ, আমাদেরকে গঠনমূলক সমালোচনা করো, কিন্তু আমার নবী একটা অসভ্য লোক ছিল। নবীকে অসভ্য লোক বলা কি একটা গঠনমূলক সমালোচনা? ইউসুফ ভাইয়া?
আম, জি।
নবীকে অসভ্য বলা গঠনমূলক সমালোচনা। এটা একটু ক্যামেরা ওপেন করে বলেন ভাই। আমরা এট লিস্ট এই সিগনেচারটা নিয়ে একজন মুমিন ভাই থেকে যে এট লিস্ট একটা মুমিন ভাই এসে বলে গেছে নবীকে অসভ্য বলা একটা গঠনমূলক সমালোচনা এবং আমরা গঠনমূলক সমালোচনার মধ্যে এই জিনিসটা ইনক্লুড করতে পারি যে নবী একজন অসভ্য লোক ছিলেন। প্লিজ ভাই ক্যামেরাটা ওপেন করেন, আমরা একটু শুনি।
কিন্তু ফারাজ ভাই, ফারাজ ভাই এই গ ফারাজ ভাই, ফারাজ ভাই, ফারাজ ভাই, এই গঠনমূলক কথাটার অর্থ তো একেকজনের কাছে একেক রকম।
হ্যাঁ, আমি তো মুমিন না। আমি আমি আফটার লাইফ বিশ্বাস করি না।
এই যে এই উনি যেই কথাটা এইমাত্র বলল সেটা তো আরেকজন মুমিনের কাছে গঠনমূলক সমালোচনা না, সেটা হবে কটূক্তি। এটার তো কোনো নির্দিষ্ট কোনো স্কেল নাই যে এইটা বললে গঠনমূলক আর এটা বললে সেটা কটূক্তি। এইটার কি কোনো নির্দিষ্ট মাপকাঠি আছে?
না, ভুল বলতেছেন। ভুল, ভুল ভাইয়া। অবশ্যই আছে, অবশ্যই আছে ভাই।
আমি ফারাজ আচ্ছা, আপনি আমাদেরকে আপনি যেই আজকে যে মোহাম্মদকে মানে ইয়া বললেন, অসভ্য বললেন, এটা তাহলে আপনি একটু ক্যামেরাটা অন করে বলেন, যেন আপনার দ্বীনি ভাইরা আপনার চেহারাটা দেখতে পায়।
আমাদেরকে একটা গঠনমূলক সমালোচনার কনসেনসাস দেখান যে বাংলাদেশ থেকে বা পৃথিবীর কোথাও থেকে গঠনমূলক সমালোচনার একটা কনসেনসাস বেরোইছে যে নবীকে এই, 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 এই বলা গঠনমূলক সমালোচনা এবং এই, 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 এই বলা গঠনমূলক সমালোচনা না। একটা কনসেনসাস দেখান।
ঠিক আছে, ঠিক আছে।
এরকম কি কোনো কনসেনসাস আছে?
আরেকটা আরেকটা অ ফারাজ ফারাজ ভাই, আরেকটা অপশন দিতে পারি আমি।
ইউসুফ ভাইয়া? এরকম কোনো
যে বাংলাদেশে একজন হুজুর আছে আব্বাসী। সেই আব্বাসী হুজুরের সামনে গিয়ে উনি ইউসুফ ভাই বলবে যে, "আমি নবী মোহাম্মদের কিছু গঠনমূলক সমালোচনা করতে চাই। নবী মোহাম্মদ এই যে শিশুর সাথে এটা করেছিল না? এটা অত্যন্ত নিকৃষ্ট অসভ্য কাজ ছিল।" এই গঠনমূলক সমালোচনাটা উনি আব্বাসীর সামনে গিয়ে করবে এবং সেটার একটা ভিডিও ক্লিপ আমাদেরকে পাঠাইতে হবে। আমরা সেটা Facebook এ শেয়ার করব। ফারাজ ভাই এই
বা উনার জন্য যদি এটা খুব বেশি, বেশি ইয়ে হয়ে যায় তাহলে তো উনি এটাও করতে পারেন যে নবী যে অন্যান্য ধর্মাবলম্বী অন্যান্য ধর্মের ইয়াদেরকে কটূক্তি করছিলেন, দেবদেবীদেরকে কটূক্তি করছিলেন, এটা তিনি একটা অসভ্য কাজ করেছিলেন। এই অতটুকু তো বলতে পারেন, রাইট আসিফ ভাই? যেটা অলরেডি তিনি স্বীকার করে গেছেন।
অবশ্যই। যেকোনো একজন আলেমের সামনে গিয়ে মানে ওই যে ওয়াজে গিয়ে বলবে, "হুজুর আমি একটা কথা বলতে চাই।" হাতটা উঁচা করে বলবে, "হুজুর আমি একটা কথা বলতে চাই। আমার মনে একটা কথা।" তখন হুজুর বলবে, "আচ্ছা ঠিক আছে আসো উপরে আসো। এসে বলো।" তখন উপরে গিয়ে আপনি মাইকের সামনে সবার সামনে বলবেন এবং এটা একটু ভিডিও করে আমাদেরকে পরে দেখাবেন যে কিভাবে গঠনমূলক সমালোচনা করতে হয় সেটার পদ্ধতিটা আপনি যদি আমাদেরকে এভাবে শিখাই দিতেন হাতে কলমে, তাহলে আমরাও শিখে নিলাম। তাহলে ফারাজ ভাই আমরা কিন্তু পরবর্তীতে আমরা শিখে আমরা কিন্তু গঠনমূলক সমালোচনা করতে পারি। নাকি বলেন ফারাজ ভাই কি বলেন?
জি, জি ভাই, আমি কিন্তু এটা করছিলাম। আপনি কি আমার কাছে ঘটনাটা শুনবেন?
ফারাজ ভাই আপনি কি শুনতে কি বলছে শুনছেন?
ভাই অফকোর্স শুনবো।
জি।
আপনার ঘটনাটা শোনার জন্য আমার একটা ইয়ে দরকার। আমার একটা হচ্ছে আম আম আ ভরসা পয়েন্ট দরকার যে আপনার কথার কোন একটা দায়ভার আপনি নিচ্ছেন। এটার জন্য আপনার ক্যামেরাটা অন করতে হবে। ক্যামেরাটা অন করেন।
না ভাই, আমি আমি আপনাকে ক্যামেরা অন করা ছাড়াই কথাটা বলি আমার ভণ্ডামিতে আপনি যেভাবে বললেন।
তাহলে ভাই আপনি কি আপনি ভাই আপনি কথা বলতেছেন এটা সত্য না মিথ্যা এটা আমার তো যাচাই করার কোনো ওয়ে নাই। It can be pure bullshit, right? আপনি যেটা বলবেন এখন। এটা পিওর বুলশিট হতে পারে না?
হতে পারে না ইউসুফ ভাই?
না ভাইয়া।
আমার পিওর বুলশিট তো হইতে পারে এবং আমার কাছে তো যাচাই করার কোনো ওয়ে নাই। ওয়ে আছে কোনো? যে এটা আসলে ঘটছে কিনা?
না ভাইয়া, না, ওয়ে তো নাই আপনার কাছে।
নাই। তাহলে তো ভাই পিওর বুলশিট শোনা তো মানে দরকার নেই আমার এখন, রাইট? আপনি যদি ক্যামেরা অন করে নেন তাহলে আমি বুঝতে পারবো ওকে যে আপনি কোনো একটা দায়ভার নিচ্ছেন, যে আপনি এরকম কোনো একটা বাহাদুরি করছেন। তাহলে বোঝা যায় ওকে আপনি বাহাদুরিটা করছেন, এটা শেয়ার করতে যাচ্ছেন। আমাদেরকে গঠনমূলক সমালোচনা শিখাচ্ছেন আপনি। কত বিশাল বড় এক পাকনা আপনি। আপনি গঠনমূলক সমালোচনা শিখাবেন না, ক্যামেরাটা অন করে শিখান যে আপনি অলরেডি গঠনমূলক সমালোচনা করে আসছেন।
না ভাইয়া, আপনি আমাকে খারাপভাবে নিচ্ছেন, আপনি কথাটা শুনুন ভাইয়া।
ক্যামেরাটা অন করে শিখান। আরে ভাই আপনার এই ইয়ে শুনতে যাবো কেন ভাই আমি? আজীব কথা। আপনার এই ফ্যান্টাসি মূলক কথাবার্তা শুনতে, ফ্যান্টাসি তো পিওর বুলশিট হইতে পারে। আপনার এই কথাগুলো সত্য হইতে পারে, হ্যাঁ হইতে পারে। পিওর বুলশিট হইতে পারে। এটা আমার শুনে সময় নষ্ট করতে যাবো কি জন্য ভাই? আর কিছু বলার আছে ইউসুফ ভাই?
জি ভাইয়া, বলার আছে আমার। আর প্রশ্ন আছে।
খুব সংক্ষেপে, খুব সংক্ষেপে বলেন।
আচ্ছা ভাইয়া বলতেছি। বা ভাইয়া, আমি বলতেছিলাম যে ওই আপনি কি আমাকে টপ 10 10টা কান্ট্রি লিস্ট দিতে পারবেন, মানে যেটা ধর্ষণের দিক থেকে মানে শীর্ষ শীর্ষ দেশগুলো, সেটা কি কোনো মুসলিম কান্ট্রি আছে?
মুসলিম কান্ট্রি আছে মানে মুসলিম কান্ট্রিতে তো একটা মেয়ে ধর্ষণের রিপোর্টই করতে যেতে পারবে না। শরিয়া আইন যে সমস্ত দেশে প্রচলিত আছে সেই সমস্ত দেশে একটা মেয়ের পক্ষে কখনো সম্ভব না ধর্ষণের রিপোর্ট করা। কারণ শরিয়া আইন অনুসারে একটা মেয়ে যদি ধর্ষণের শিকার হয় তাহলে তার ৪ জন পুরুষ সাক্ষী উপস্থাপন করতে হয় সাক্ষ্য হিসেবে। এইটা তো কখনো পসিবলই না। যদি সে ৪ জন পুরুষ সাক্ষী উপস্থাপন করতে না পারে তাহলে তো সেই মেয়েটার উপরেই শাস্তি দেয়া।
আচ্ছা, আমি একটা প্রশ্ন করি ভাই, আসিফ ভাই। আপনার কাছে কি আপনি কি কখনো শুনছেন যে সৌদিতে যে আমাদের দেশের নারীরা যে ধর্ষিত হয়েছে, এটা তো জানেন সৌদিতে যে আমাদের দেশের নারীরা ধর্ষিত হয়েছে, ঠিক না?
জি ভাইয়া, আমি শুনছি ধর্ষিত হয়েছে।
জি। আপনি কি এরকম কোন একটা রিপোর্ট দেখাতে পারবেন যে সৌদিতে এরকম কোন একটা ধর্ষণের রিপোর্ট নেওয়া হইছে এবং তাদের যা বিচার করা হইছে অর সামথিং, এরকম কোন একটা রিপোর্ট অনলাইনে পড়ছেন বা দেখাইতে পারবেন? এট লিস্ট রিপোর্টটা নেওয়া হইছে এরকম কেউ দেখাইতে পারবেন?
উম, না ভাইয়া, আমি তো এই মুহূর্তে পারবো না।
আ ও শিট! তাই নাকি ভাই?
কিন্তু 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 ফারাজ ভাই আস্তে, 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 আস্তে ইউসুফ আস্তে, আস্তে।
না ভাই, থাকতে পারে, আমি না দেখাতে কি প্রমাণিত হলো?
কিন্তু আমি ইউরোপের একটা সভ্য দেশে থাকি। এই দেশে যদি একটা মেয়েকে কেউ গাড়িতে টাচ করে, খারাপ কথা বলে, সেটা সাথে, সাথে সে পুলিশে ফোন করতে পারে সেই মেয়েটা এবং ৫ থেকে ৭ মিনিটের মধ্যে পুলিশ সেখানে উপস্থিত হবে এবং আমি এই বিষয়ে গ্যারান্টি দিতে পারি ১০ মিনিটের বেশি যাবে না। ১০ মিনিটের বেশি এটা সম্ভব না। ১০ মিনিটের মধ্যে পুলিশ এখানে উপস্থিত হবেই। আমি বেশি করে ১০ মিনিট ধরছি কিন্তু ৩ থেকে ৪ মিনিটের মধ্যে পুলিশ চলে আসে সাধারণত। পুলিশ আসবে এবং পুলিশ সেটা রিপোর্ট নিবে এবং সেটার একটা বন্দোবস্ত হবে। যে এই কাজটা করছে তার একটা ফয়সালা পুলিশ করবে এবং সেটার একটা আইনানুগ ব্যবস্থা সেখানে অবশ্যই নেওয়া হবে। আপনি কি ইউসুফ, আপনি কি বাংলাদেশে থাকেন?
হুম, জি।
আপনার বোন বা আপনার মা বা আপনার খালা এরকম কেউ আছে?
জি, আচ্ছা।
তাকে একটু জিজ্ঞেস করেন তো যে সকালবেলা যদি সে বাসা থেকে বের হয়, সে যদি সন্ধ্যার সময় বাসায় ফেরত আসে, ঠিক কতজন পুরুষ তার পেছনে, তার গায়ে, তার শরীরে, বাসে, রিক্সায়, মার্কেটে কতজন প্রতি একদিনে কতজন হাত দেয়? একটা একটু জিজ্ঞেস করেন তো, উনি যদি কেউ যদি পাশে থাকে একটু জিজ্ঞেস করেন তো যে এটা সংখ্যাটা কিরকম হইতে পারে?
না, না ভাইয়া, এরকম কেউ করে নাই।
আচ্ছা ইয়ে ভাই, আচ্ছা আমি একটা কথা বলি ইউসুফ ভাইয়ের সাথে। ইউসুফ ভাই, তাহলে কি আপনি মানে মুসলিম অমুসলিমদের কাজ দ্বারা মানে আরকি জাস্ট মানে অ্যাকচুয়ালি not কোরআন হাদিস দ্বারা, মুসলিম অমুসলিমদের কাজ দ্বারা জাস্ট দেখতে যাচ্ছেন যে কোন ধর্মটা বেটার। এরকম কিছু কি আপনি কোন সেগ্রিগেশন বা এরকম কি কোন ক্যাটেগরাইজ করতে যাচ্ছেন আপনি?
না, না, না ভাইয়া।
তাহলে এটার পয়েন্টটা কি? যে কোন দেশে কত ধর্ষণ হয় এটা দ্বারা পয়েন্টটা কি? কি পয়েন্ট আপনি করতে চাচ্ছিলেন?
না ভাইয়া, আমি জাস্ট জানতে চাচ্ছিলাম কোন মুসলিম কান্ট্রি আছে নাকি, জাস্ট এতটুকুই। মানে বৌদ্ধ কান্ট্রিও থাকতে পারে।
আপনার কাছে আপনি তো ইন্টারনেট ব্যবহার করে যুক্ত হইছেন না ইন্টারনেট ব্যবহার করে? ইন্টারনেট তো অলরেডি আছে আপনার কাছে, Google আছে, আপনার কাছে ChatGPT আছে।
জি ভাই।
এটা তো আপনি নিজেই সার্চ করে দেখতে পারতেন, তাই না? যদি আপনার সার্চ পয়েন্ট না থাকতো, শুধু জানার ইচ্ছা থাকতো।
জি ভাই, আমি মানে তো ইচ্ছাকৃতভাবে আপনাকে জিজ্ঞেস করলাম।
হুম। জি, আপনি যা বের হন, বের হয়ে যায় Google থেকে জেনে নেন, ঠিক আছে?
না ভাই, আমার আরো কোশ্চেন ছিল।
যদি আপনার কোনো পয়েন্ট না থাকে, যদি জানার ইচ্ছা থাকে, হ্যাঁ? তাহলে আপনি Google বা ChatGPT থেকে।
আচ্ছা সরি ভাই, আমি বলছি।
আপনি যদি কোন পয়েন্টই মেক না করেন, জাস্ট যদি আপনি ফাইজলামি করার জন্য প্রশ্ন করেন, তাহলে আপনার সাথে আপনার প্রশ্নের উত্তর দেওয়ার কোন টাইম নেই।
জি, জি, আমি করবো ভাইয়া। না, না ভাইয়া।
আপনাকে যেটা জানতে
না ভাই, আমি
ভাই বলেন তো পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত ভাই? বলেন তো ভাই? ভাই আমি যদি পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত এটাতে কোনো পয়েন্ট মেক না করি, আমার যদি জানার ইচ্ছা থাকে আমি Google করতে পারি, ChatGPT করতে পারি।
হুদা, হুদাহুদি প্রশ্ন।
জি।
মানে একটা ধর্মান্ধ রক্ষণশীল সমাজে একটা মেয়ে তো ধর্ষণের রিপোর্টই করতে যাইতে পারবে না। তার ফ্যামিলি তাকে করতে দিবে না। তাকে বলবে, "না, তুই চুপ করে তুই থাক, বাসায় থাক। তোর এটা এটা নিয়ে থানা পুলিশ করতে হবে না।" রক্ষণশীল সমাজে তো কখনো একটা মেয়ে এই সাহসই করতে পারবে না যে পুলিশের কাছে গিয়ে সে বিচার দিবে। নিজের মা বাপ-মায়ের কাছে পর্যন্ত সে বলতে পারবে না।
আরে আরে ভাই আমাদের দেশে মাদ্রাসার ছাত্রীকে পুড়ায় ফেলাইছে না ভাই? ধর্ষণের রিপোর্ট করছে দেখে।
হ্যাঁ, নিজের বাপ-মা পড়ায় ফেলে। নিজের আরে বা বা মা বাচ্চা ছেলেরা মাদ্রাসাতে ধর্ষণের শিকার হয়ে এসে মারে বলে। মা বলে, "তুই চুপ থাক। তুই কারো কবি না এই কথা, কাউরে বলবি না। গোপন রাখতে হবে। নাইলে হুজুরে মানে এমন অভিশাপ দিব আমাদের বংশ নির্বংশ হয়ে যাবে।" ভাই এইটা এই সমস্ত কি?
না, না ভাই, এটা ভুল কথা বলতেছেন।
ভাই, আপনি ছাগলের মতো কথা বলতেছেন।
না ভাই, আমি বলি এরকম একটা ঘটনা হচ্ছে যে
ছাগলের মতো কথা বার্তা বলতেছেন। আমি যে ভুল কথা বলতেছি আপনি জানেন কিভাবে?
না ভাইয়া।
বলদের মতো কথাবার্তা বলতেছেন। সুনা হাগা মুমিনগুলা আসে মানে কোত্থেকে?
মানে মানে উনি আসিফ ভাই, আ আ ইউসুফ ভাই, তার মানে আপনার কাছে রিপোর্ট আছে, মানে অ্যাকচুয়াল এভিডেন্স আছে যে এরকম কোন ঘটনা কোনদিন ঘটেই নাই। যে ইয়ে আসছে, আম আম সন্তান তার মাকে বলছে যে আমার ইয়েকে এরকম ধর্ষণ, আমাকে এরকম অত্যাচার করে, শারীরিক অত্যাচার, ধর্ষণ করে এবং মা বলছে চুপ থাকো। এরকম কোন ঘটনা বা পুরা বাংলাদেশে কখনো ঘটে নাই। এরকম কিছু বলতে চাচ্ছেন?
জি ভাই, আমি একটা নিউজে দেখছি যে কি এরকম মাকে আসলে বলছিল, মা মানে হুজুরটাকে মানে জুতা জুতা পেটা করছিল। আমি এটা দেখছি একটা নিউজে।
ও, এটা দেখে আপনি বুঝছেন যে সব ক্ষেত্রেই এটা হয়।
ভাই মাথা
এ ভাই, এই টাইপের বলদ কোত্থেকে আসে ভাই? এটা চুনাহাগা, এটারে মানে এটার এক্কেবারে ইয়া হওয়া উচিত ফারাজ ভাই। এটা একটু ভালো করে চুনাহাগা বইলা দিলে, এটা যদি ট্রাইটা করে তাইলে মানে দুনিয়াটা বাইচা যাবে। ভাই, দুনিয়াটা একটা
ভাই, থাক, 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 থাক।
হ্যাঁ, আমি সব রেসপেক্ট করি।
চাইল্ড অ্যাবিউজ করেন। ভাই, আপনার রেসপেক্টটা কাজ করেন, ভাঁজ করে নিয়ে যান। Thank you for joining. আমরা দেখি নেক্সট ক্লাসে যুক্ত হই, ঠিক আছে?
নিজের পশ্চাৎ দেশে ঢুকায় রাখেন।
আচ্ছা ভাই।
আপনার রেসপেক্ট নিজের পশ্চাৎ দেশে ঢুকায় রাখেন। ঠিক আছে? পশ্চাৎ দেশটা একটু ইয়া করবেন, জায়গা প্রশস্ত করবেন। তারপরে মানে রেসপেক্টটা সেখানে ঢুকায় দিবেন।
আচ্ছা ঠিক আছে, আসিফ ভাই, বাদ দেন, বাদ দেন, বাদ দেন, বাদ দেন, বাদ দেন।
ঠিক আছে? আঙুল দিয়ে ঢুকায় দিবেন ভিতরে, একদম একদম যেন ভিতর পর্যন্ত চলে যায়।
Take care ইউসুফ। বাইরে ভাই, ঠিক আছে, ঠিক আছে ভাই, আমরা এক ইউসুফ থেকে আরেক।